আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী দুদকের মামলায় সেই মার্কিন নাগরিক এনায়েত করিম 4 দিনের রিমান্ডে। আবার দুর্নীতি দমন কমিশনের করা মানি লন্ডারিং অর্থ পাচার আইনের প্রতিরোধ মামলায় বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ রোববার ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ সাব্বির ফয়েজ আদেশ দেন। দুদক ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, মানি লন্ডারিং প্রতিরোধ আইনে গত 20 ফেব্রুয়ারি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা, বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির ও মেজ কন্যা তাহসিন রাইসা বিনতে বেনজিরের বিরুদ্ধে মামলা করে দুদক। এ মামলায় এনায়েত করিমকে গ্রেপ্তার দেখানোর আবেদন করে দুদক। একই সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদের জন্য 5 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলা তদন্তকারী কর্মকর্তা ও দুদকের উপপরিচালক মোহাম্মদ হাফিজুল ইসলাম। আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ চাওয়া হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত এনায়েত করিমের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রিমান্ড আদেশের পর এনায়েত করিম আসামির কাঠগড়ায় অসুস্থ বোধ করেন। পরে তাকে আদালতের হাজতখানায় নিয়ে যাওয়া হয়। 13 সেপ্টেম্বর এনায়েত করিমকে বয়স 55 সন্দেহভাজন হিসেবে আটকের পর 54 ধারায় গ্রেপ্তার দেখানো হয়। পরে তার বিরুদ্ধে রমনা থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করে পুলিশ। ওই মামলায় দুই দফা তাকে 7 দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন আদালত। পুলিশের তথ্য অনুযায়ী 13 সেপ্টেম্বর শনিবার সকালে রাজধানী মিন্টু রোড থেকে তাকে আটক করা হয়। তার কাছ থেকে জব্দ করা পাসপোর্টের তথ্য অনুযায়ী তিনি মার্কিন নাগরিক। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সূত্র প্রথম আলোকে জানিয়েছে, এনায়েত করিম নিজেকে মাসুদ করিম নামে পরিচয় দেন। তিনি নিজেকে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর দক্ষিণ এশীয় অঞ্চলের প্রধান বলে পরিচয় দিয়ে থাকেন। এ পরিচয়ে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করার স্বপ্ন দেখান। 2018 সালে ভোটের আগে তিনি একাধিক রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে দেশের বাইরে বৈঠক করেন। পুলিশ বলছে, 13 সেপ্টেম্বর সকালে এনায়েত করিম প্রাডো গাড়িতে করে মিন্টু রোড এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন। গাড়ি থামিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে ওই এলাকায় ঘোরাঘুরি করার বিষয়ে সদুত্তর দিতে পারেননি। এর আগে রাষ্ট্রের পক্ষ থেকে আদালতকে বলা হয়েছে, আসামি এনায়েত করিম ওরফে মাসুদ করিম একটি বিদেশি গোয়েন্দা সংস্থার প্রতিনিধি হিসাবে পরিচয় দিয়েছেন। বাস্তবে তিনি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট। বর্তমান অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার মিশন নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন। বর্তমান সরকার উৎখাতের মূল ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। তার দুটি মুঠোফোন জব্দ করা হয়েছে। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।